Hello everyone, welcome to I M R Classes. এই ভিডিওতে ডিসকাস করব প্রাচীন ভারতের একটি ইম্পর্টেন্ট টপিক বৈদিক সাহিত্য সম্পর্কে। যারা ইতিহাস বিষয়ে S L S T, P S C teacher, NET সেটের জন্য প্রিপারেশান নিচ্ছ, এই ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল। আর্য সভ্যতার ওপর এটি দ্বিতীয় ক্লাস, Part-2. যারা এই ভিডিওটি প্রথম দেখছো তারা প্লেলিস্ট থেকে আর্য সভ্যতার ওপর পার্ট ওয়ানের ভিডিওটা দেখতে পারো, যেখানে আর্য সভ্যতার ডিটেল ডিসকাস করেছি। বৈদিক সাহিত্য বলতে আমরা চারটি বেদকে বুঝি। চারটি বেদ হল ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ। এছাড়া বেদাঙ্গ, বেদাঙ্গ হল ছটি: শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ ও জ্যোতিষ। আর বৈদিক সাহিত্যের মধ্যে পড়ে ষড়দর্শন। ছয়টি দর্শন রয়েছে। বেদকে প্রামাণ্য হিসাবে গ্রহণ করে এই দর্শনের উদ্ভব ঘটেছিল। প্রথম হলো সাংখ্য দর্শন, সেকেন্ড হলো যোগ দর্শন, থার্ড ন্যায় দর্শন, ফোর্থ বৈশেষিক, ফিফথ পূর্বমীমাংসা, সিক্স উত্তর মীমাংসা। এই সমস্ত বৈদিক সাহিত্যগুলি আমরা ডিটেল ডিসকাস করব। সবার প্রথমে ঋগ্বেদ সম্পর্কে দেখব। ঋক শব্দের অর্থ হলো প্রশংসা এবং ঋগ্বেদ হলো ভারতের সবচেয়ে প্রাচীনতম গ্রন্থ। ঋগ্বেদে এক হাজার আঠাশটি সূক্ত রয়েছে এবং দশটি মণ্ডল রয়েছে। ঋগ্বেদের যে দশটি মণ্ডল রয়েছে, সেই দশটি মণ্ডলের মধ্যে সর্বপ্রথম অর্থাৎ প্রথম পর্যায়ে রচিত হয়েছিল সে সেকেন্ড টু সপ্তম মণ্ডল, অর্থাৎ দ্বিতীয় মণ্ডল থেকে সপ্তম মণ্ডল হল প্রথম পর্যায়ের রচনা। অষ্টম মণ্ডল ও নবম মণ্ডল হল দ্বিতীয় পর্যায়ের রচনা। অপরদিকে প্রথম মণ্ডল ও দশম মণ্ডল তৃতীয় পর্যায়ের রচনা।
তাহলে ঋগ্বেদের সবচেয়ে প্রাচীনতম মণ্ডল হল দ্বিতীয় মণ্ডল থেকে সপ্তম মণ্ডল পর্যন্ত। মধ্যবর্তী পর্যায়ে রচিত হয়েছিল অষ্টম মণ্ডল ও নবম মণ্ডল। তৃতীয় পর্যায়ে রচিত হয়েছিল প্রথম মণ্ডল ও দশম মণ্ডল। ঋগ্বেদের এই দশটি মণ্ডলের মধ্যে তৃতীয় মণ্ডলে বর্ণনা রয়েছে সূর্যদেবী সাবিত্রীর উদ্দেশ্যে। ঋগ্বেদের সপ্তম মণ্ডলে ডিসকাস রয়েছে দশ রাজার যুদ্ধ সম্পর্কে। নবম মণ্ডল সোমদেবতার উদ্দেশ্যে উৎসর্গ রয়েছে। দশম মণ্ডলে ঋগ্বেদের বর্ণ ব্যবস্থা সম্পর্কে জানা যায়। দশম মণ্ডলের পুরুষ সূক্ত, এই পুরুষ সূক্ত থেকে বর্ণ ব্যবস্থার উদ্ভব সম্পর্কে জানা যায়। ঋগ্বেদের দুটি ব্রাহ্মণ রয়েছে, একটি হলো ঐতরীয় ব্রাহ্মণ, অপরটি কৌশিতকী ব্রাহ্মণ। ঋগ্বেদের পাঁচটি ভাগ: সাকল, বাকল, আশ্বলায়ন, সাংখ্যায়ন, মান্ডুক। এরপর দেখব ঋগ্বেদের পরবর্তী বেদ সামবেদ সম্পর্কে। সামবেদ হল সঙ্গীত প্রধান গ্রন্থ, অর্থাৎ এখানে বিভিন্ন বৈদিক মন্ত্রগুলিকে সুর আকারে লিপিবদ্ধ করা আছে। ঋগ্বেদের অষ্টম এবং নবম মণ্ডল থেকে গৃহীত হয়েছে এই সমস্ত সূক্তগুলো, যেগুলো সঙ্গীত আকারে এখানে লিপিবদ্ধ। সামবেদের তিনটি শাখা রয়েছে। প্রথমটি হল কৌথুম, দ্বিতীয়টি জৈমিনীয়, তৃতীয়টি রানায়নীয়। সামবেদের আটটি ব্রাহ্মণ রয়েছে, তার মধ্যে অন্যতম ব্রাহ্মণ হল জৈমিনীয় ব্রাহ্মণ ও ছান্দোগ্য ব্রাহ্মণ। ব্রাহ্মণগুলির মধ্যে এই ছান্দোগ্য ব্রাহ্মণ খুবই গুরুত্বপূর্ণ। সামবেদের ব্রাহ্মণগুলির মধ্যে এই ছান্দোগ্য ব্রাহ্মণ খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখব যজুর্বেদ সম্পর্কে। যজুর্বেদে যাগযজ্ঞের বর্ণনা পাওয়া যায়। যাগযজ্ঞ বিষয়ক সূত্র এবং নিয়ম সম্পর্কে রচনা আছে এই যজুর্বেদে। আগের ক্লাসে ডিসকাস করেছি যে বৈদিক সমাজে যাগযজ্ঞের প্রাবল্য অনেক বেশি ছিল এবং যাগযজ্ঞ কেন্দ্রিক বিভিন্ন নিয়ম বা সূত্রগুলি এই যজুর্বেদে দেখা যায়। যজুর্বেদের দুটি ভাগ, একটি শুক্ল যজুর্বেদ, অপরটি কৃষ্ণ যজুর্বেদ। শুক্ল যজুর্বেদের সংহিতার মধ্যে পড়ে বাজসনেয়ী সংহিতা আর শতপথ ব্রাহ্মণ। কৃষ্ণ যজুর্বেদের মধ্যে পড়ে তৈত্তিরীয় সংহিতা, মৈত্রেয়ী সংহিতা ও তৈত্তিরীয় ব্রাহ্মণ। এক্সাম পয়েন্ট অফ ভিউয়ের দিক থেকে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইভাবে কোশ্চেন আসে যে শতপথ ব্রাহ্মণ কোন যজুর্বেদের অন্তর্গত বা তৈত্তিরীয় ব্রাহ্মণ কোন যজুর্বেদের অন্তর্গত। এখানে এই শুক্ল যজুর্বেদ যেখানে গদ্য এবং পদ্য পৃথক অবস্থায় রয়েছে, পৃথকভাবে দেখা যায়। অপরদিকে কৃষ্ণ যজুর্বেদে যেখানে গদ্য ও পদ্য মিশ্রিত অবস্থায় দেখা যায়। এরপর দেখব অথর্ববেদ সম্পর্কে। অথর্ববেদ হল আয়ুর্বেদ শাস্ত্রের প্রাথমিক ধারণা এই বেদের মধ্যে দেখা যায়। এছাড়া অথর্ববেদে বিভিন্ন জাদুমন্ত্রের উল্লেখ পাওয়া যায়। অথর্ববেদের প্রাচীন নাম হল অর্থবাঙ্গিরস। অথর্ববেদের ব্রাহ্মণ হল গোপথ ব্রাহ্মণ। অথর্ববেদের কোনো আরণ্যক নেই। অথর্ববেদের উপনিষদ হল কঠ, মণ্ডক, মান্ডুক্য। এই মান্ডুক্য উপনিষদ থেকেই সত্যমেব জয়তে এই সংস্কৃত যে শ্লোক সেটা ভারত সরকার গ্রহণ করেছেন।
এরপর দেখব বিভিন্ন উপবেদ সম্পর্কে, যেমন আয়ুর্বেদ। আয়ুর্বেদ হলো ঋগ্বেদের উপবেদ, গান্ধর্ববেদ হলো সামবেদের উপবেদ, ধনুর্বেদ যজুর্বেদের উপবেদ, শিল্পবেদ অথর্ববেদের উপবেদ। আয়ুর্বেদে যেখানে ভেষজবিদ্যা, শরীর স্বাস্থ্য বিষয়ক পর্যালোচনা পাওয়া যায়, গান্ধর্ববেদে সঙ্গীত চর্চা বিষয়ক পর্যালোচনা রয়েছে, ধনুর্বেদে যেখানে যুদ্ধবিদ্যা বিষয়ক পর্যালোচনা, আর শিল্পবেদ যেখানে শিল্প, স্থাপত্য, ভাস্কর্য বিষয়ক আলোচনা রয়েছে। এরপর দেখব বেদের বিভিন্ন উপবিভাগ। বেদের চারটি উপবিভাগ রয়েছে। একটি হলো সংহিতা, অপরটি ব্রাহ্মণ, আরেকটি আরণ্যক, আরেকটি হলো উপনিষদ। সবার প্রথমে সংহিতা সম্পর্কে দেখব। সংহিতা হলো যেখানে বৈদিক যে মন্ত্রগুলো সেখানে সংগৃহীত রয়েছে, বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে স্তুতিগান এবং যজ্ঞের নানান রকম মন্ত্র রয়েছে এই সংহিতার মধ্যে। সংহিতা পদ্য ছন্দে রচিত। অপরদিকে ব্রাহ্মণে যেখানে বৈদিক যাগযজ্ঞের বিধি প্রক্রিয়া এবং মন্ত্রগুলির টীকা সম্পর্কে বর্ণনা রয়েছে এবং এই ব্রাহ্মণ গদ্যাকারে লিখিত। আরণ্যক ব্রাহ্মণ গ্রন্থের পরিশিষ্ট, অর্থাৎ ব্রাহ্মণ গ্রন্থের পরিশিষ্টই হল আরণ্যক। এই আরণ্যক অংশে সেখানে অতীন্দ্রিয়বাদ এবং বিভিন্ন দর্শন সম্পর্কিত আলোচনা রয়েছে, যেমন ভক্তিধর্ম, জন্মান্তরবাদ এর বিকাশ প্রভৃতি। উপনিষদ হল দার্শনিক চিন্তা বিষয়ক বিভিন্ন আলোচনা। এখানে কর্মফলবাদ, জন্মান্তরবাদ, মুক্তি এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা রয়েছে। উপনিষদকে বেদান্ত বলা হয় কারণ উপনিষদই হল বেদের শেষ ভাগ, তাই উপনিষদকে বেদান্ত বলা হয়। এরপর দেখব সূত্র সাহিত্য সম্পর্কে। সূত্র সাহিত্যগুলো রচিত হয়েছিল বেদের নির্ভুল পাঠ, অর্থাৎ বেদকে সঠিকভাবে পাঠ করার জন্য এবং বৈদিক সাহিত্যের যে মূল তত্ত্ব রয়েছে সেই মূল তত্ত্বকে নির্ভুলভাবে বোঝার জন্য। এই সূত্র সাহিত্যের দুটি অংশ রয়েছে, মানে দু একটি বেদাঙ্গ, অপরটি ষড়দর্শন। বেদাঙ্গর মধ্যে শিক্ষা, যেখানে বিশুদ্ধ উচ্চারণ সম্পর্কিত ব্যাখ্যা রয়েছে। কল্প, সামাজিক নিয়মকানুন ও যাগযজ্ঞের নিয়মাবলী সম্পর্কিত ব্যাখ্যা। ব্যাকরণে যেখানে ভাষাকে শুদ্ধভাবে প্রয়োগ করার বিভিন্ন পদ্ধতি রয়েছে। ছন্দ, যেখানে ছন্দাকারে উচ্চারণ বা পাঠ করার বিষয়ক আলোচনা রয়েছে। নিরুক্ত হল বৈদিক ভাষাতত্ত্ব সম্পর্কিত ব্যাখ্যা। জ্যোতিষ, যেখানে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তার প্রভাব সম্পর্কিত আলোচনা রয়েছে। বই বেদাঙ্গের যে সূত্রগুলো আমরা বেদাঙ্গের যে অংশগুলো আমরা দেখলাম তার মধ্যে এই কল্প হলো খুবই গুরুত্বপূর্ণ। এই কল্পসূত্রকে আবার চারটি ভাগে ভাগ করা হয়। একটি হলো প্রথমটি হলো শ্রৌতসূত্র। শ্রৌতসূত্রে যেখানে বৈদিক যাগযজ্ঞের নিয়মাবলী সম্পর্কিত আলোচনা। শুল্বসূত্র, যেখানে যজ্ঞের যে বেদি বা হোমাগ্নির আধার বা আয়তন নিয়ে বিভিন্ন আলোচনা রয়েছে। শুল্বসূত্রে যেখানে জ্যামিতির যে উদ্ভব বা জ্যামিতির জ্যামিতির তত্ত্বের প্রাথমিক প্রয়োগ এই শুল্বসূত্রের মধ্যে দেখা যায়। গৃচ্ছসূত্রে যেখানে গৃহী জীবনযাপনের নিয়মাবলী এবং দশকর্মবিধি, জন্মগ্রহণ, নামকরণ ইত্যাদি বিষয়ক যে অনুষ্ঠান সে সম্পর্কিত আলোচনা পাওয়া যায়। ধর্মসূত্রে যেখানে সমাজ এবং রাষ্ট্রীয় রীতিনীতি সম্পর্কিত বিভিন্ন নিয়মকানুন বিধি রয়েছে। এই ধর্মসূত্র পাঁচটি, যেমন গৌতম, বৌধায়ন, আপস্তম্ভ, বশিষ্ঠ, পঞ্চম হল বৈখানস। এরপর দেখব ছয়টি দর্শন সম্পর্কে, যেটি একত্রে ষড়দর্শন নামে পরিচিত। বেদকে প্রামাণ্য গ্রন্থ হিসাবে স্বীকার করে এই দর্শনের উদ্ভব ঘটেছিল, যার মধ্যে প্রাচীনতম গ্রন্থ হল সাংখ্য দর্শন। কপিল মুনি, যিনি এই দর্শনের উদ্ভাবক বলা যেতে পারে। যোগ দর্শনের উদ্ভাবক হলেন পতঞ্জলি, ন্যায় দর্শনের গৌতম, বৈশেষিক দর্শনে কণাদ, পূর্ব মীমাংসা জৈমিনী, উত্তর মীমাংসায় বেদব্যাস। ষড়দর্শন হল ভারতীয় দর্শন। ভারতীয় দর্শনকে দুইটি ভাগে ভাগ করা হয়, একটি আস্তিক দর্শন, অপরটি নাস্তিক দর্শন। আস্তিক দর্শন বেদের প্রামাণ্যকে স্বীকার করে, যেমন ষড়দর্শন আস্তিক দর্শনের মধ্যে পড়ে। নাস্তিক দর্শন যেটা বেদের প্রামাণ্যকে স্বীকার করে না বা ঈশ্বরকে বিশ্বাস করে না, এই নাস্তিক দর্শনের মধ্যে পড়ে চার্বাক, বৌদ্ধ দর্শন, জৈন দর্শন। চার্বাক, বৌদ্ধ এবং জৈন দর্শন সম্পর্কে নেক্সট ভিডিওতে ডিটেল ডিসকাস করব।
এই টপিকটির আলোচনা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশন অন করে রেখো। চ্যানেলের নতুন ভিডিওর আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে।